আমি তো এমনি এমনি খাই।
এটা অনেক টেস্টি।
আমি খেয়ে দেখি তো।
ওকে, এখন হচ্ছে আমাদের ফাইনাল স্টেপ। এখন দিব অরেঞ্জ জুস। এটা হচ্ছে অ্যাপেল, এই যেটা আমি এখানে রাখি, এই হচ্ছে অরেঞ্জ।
ঠান্ডা।
ঠান্ডা। Hello everyone, welcome back to my channel Mereline Vlog.
Hello everyone.
সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরাও সবাই অনেক ভালো আছি। আর আজকে চলে এলাম একটা অন্যরকম ভ্লগ নিয়ে। তো এখন তো Japan এ অনেক গরম, তো ভেবেছি যে popsicle বানাই। আমি কোনোদিন বানাইনি। অর্ক আর কি খুব এক্সাইটেড পপসিকেলের জন্য। আমি যেটা করেছি, তেমু থেকে এই মোল্ডটা অর্ডার করেছি। আজকে খুব ইজি ওয়েতে পপসিকলটা বানাবো, যেহেতু কোনোদিন বানাইনি। তো যদি ভালো হয় নেক্সট টাইম হয়তো আমি আমার মনের মতন করে হয়তো অন্য কিছু অ্যাড করতে পারি। আজকে হচ্ছে আমি নর্মাল জুস দিয়ে popsicle করব। এখানে কিনেছি হচ্ছে একটা apple juice. By the way, এখানে হচ্ছে মোলটা হচ্ছে নয়টা popsicle হবে, সেই জন্য আমি এই সাইজের কিনেছি। এটা দিয়ে মানে আমি তিন টাইপের ড্রিঙ্ক এনেছি, তিনটা তিনটা করে যেন হয়। এটা হচ্ছে অ্যাপেল জুস, এটা অর্কর ফেভারিট, এটা হচ্ছে অরেঞ্জ জুস, আর এই দুটো হচ্ছে তোমার ইয়োগার্ট ড্রিঙ্ক। তো ইয়োগার্ট ড্রিঙ্কটা খুব মজা এটা, তো এটা দিয়েও ট্রাই করে দেখবো আজকে যে কেমন হয়। তো ফার্স্টে এটাকে এভাবে সেট করে নিলাম। আমি যেহেতু কোনোদিনও করিনি, ভুল হতে পারে, তো ফার্স্টে অ্যাপেল জুস দিয়ে ট্রাই করি। আমি যেটা করব, মিডলে হচ্ছে আমি এই ইয়োগার্ট ড্রিঙ্কটা দিতে চাই। এই ইয়োগার্ট ড্রিঙ্কটা না বেশ থিক হয়, আমি জানি না এটা দিয়ে কেমন হবে। আমার মনে হয় এটা একটু স্পুন দিয়ে একটু মিক্স করে নিলে মনে হয় ভালো হবে।
আমি তো এমনি এমনি খাই।
এটা অনেক টেস্টি।
আমি খেয়ে দেখি তো।
এটা তো হয়ে গেল। এখন এটাকে চব্বিশ ঘন্টার জন্য হচ্ছে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। আর ঠিক চব্বিশ ঘন্টা পর তোমাদের দেখাবো, অবশ্যই দেখাবো যেটা কেমন হলো। অর্ক খোলো তো ফ্রিজটা বাবা। সো চব্বিশ ঘন্টার জন্য পপসিকলটা ভিতরে দিয়ে দিলাম, একদম ডিপ ফ্রিজে রেখেছি। চব্বিশ ঘন্টা পর আবার ফিরে আসবো এবং চব্বিশ ঘন্টা পর তোমাদের দেখাবো আমাদের popsicle কেমন হলো, আর আমরা অবশ্যই খাবো, আর টেস্ট কেমন হয়েছে তোমাদের বলবো। ওকে, চব্বিশ ঘন্টা তো হয়ে গেছে, পপসিকলটা বের করি। এখানে হচ্ছে দুটো অরেঞ্জ আর একটা অ্যাপেল আছে। যেটা হয়েছে ইয়োগার্ট ড্রিঙ্কটা হচ্ছে অনেক থিক, সেজন্য এটা খুব ভালো মতো বের হচ্ছে না, মানে স্টিকটা বের হয়ে গেছে বাট এটা বের হচ্ছে না, তো এটাতে ফেল হয়েছি। বাট নো প্রবলেম, এটা একটু পর একটু গরম হলে এটা হয়তো এভাবে বের হয়ে যাবে। ঠান্ডা খাকি করিনি, তাই খাকি করি আছে না ওটার মতো।
শুধু ঠান্ডা দিলে আমার ভালো লাগে।
আহ একটু কামড় দাও, এই দেখা, এরকম না সেভেন ইলেভেনে পাওয়া যায়, শুধু আইসের মতো ওটাই।
ঠান্ডা।
বাট আমি হ্যাপি, মানে যখন থেকে গরম পড়েছে তখন থেকে অর্ক বলছে মামা popsicle করো, popsicle করো, বাট আমাদের বাসা শিফটের পর এত ঝামেলা গিয়েছে যে পারিনি। ঠান্ডা। সো আমরা popsicle খাই কারণ গলে যাচ্ছে, তাড়াতাড়ি খেতে হবে। আর আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। খুব তাড়াতাড়ি আরেকটি ব্লগ নিয়ে চলে আসবো। সবাই খুব ভালো থাকবে, নিরাপদে থাকবে। Bye bye.